আমার বান্ধবী আছে ঠিক কথা, তুমি একদম দূরে দূরে থাকবে।
কেন?
বাবা, আমার বান্ধবী আছে, তুমি এত মনে করতে কিসে?
না ভালো, ওই মেয়েটা খুব ভালো, তোমার বান্ধবীটা খুব ভালো।
আর আমি কেমন? তুমি কি করে জানলে যে ও কাজু বাদামের চাটনি ভালোবাসে? এই ছেলেটা না একদম বাড়ি থাকে না, কোথায় ঘুরে এখন ফোন করে ডাকতে হবে। দেখি ফোনটা করে, কিছু যে বলবো সেই বাইরেই থাকবে। ফোনটা ধরবি তো, রিং হচ্ছে তো হচ্ছে। হ্যালো, হ্যাঁ বলছি তুমি তাড়াতাড়ি একটু বাড়ি আসো তো। অত কথা ফোনে বলা যাবে না, কথাটা কম বলে তুমি তাড়াতাড়ি বাড়ি আসো। হ্যাঁ 5 মিনিটের মধ্যে আসো, আমি বেশি কথা বলতে পারবো না, বাড়ি আসলে তারপরে কথা হচ্ছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো। ফোন করে করে ডাকতে হবে যে বাড়িতে 5 মিনিট থাকি, দরকার পড়তেই পারে। সব সময় ক্লাব আর ক্লাব। বিরিয়ানি চাল 2 কেজি, খাসির মাংস 1 কেজি,
বাবারে,
মাছ 500।
আর তোমার ফোন করছো না, কাছে বাড়ির সামনে গিয়ে এটা তো হ্যাঁ মনে তো মিটিয়ে ঝামেলা।
আমি তো নিশ্চয়ই একটা দরকারের জন্য তোমাকে ফোন করছি।
একটু করে গেছি, ফোন করে ডাকছে। জল কোথায়? জল খাবো।
হলুদ গুঁড়ো 1 প্যাকেট,
বাবারে, ওরে বাপরে বাপ, কি গরম পড়েছে গো।
চিংড়ি মাছ
আর পাখাটাও ক্লাবের পাখাটা ঘোরেই না। বাজার তো আমি কালকে করে আনলাম, ফের কি লিখছো?
500 গ্রাম। আরে বাবা, আমি কেন বাজার করছি সেটা তো শুনবে। আসতে না আসতে তো মাথা গরম করো কেন?
মাথা গরম হবে না, ভালো একটা খেলা হচ্ছিল তো।
আচ্ছা তুমি কথাগুলো সুস্থভাবে শুনতে চাও না অশান্তিভাবে শুনতে চাও? আগে আমাকে বলো।
আচ্ছা বলো বলো, কি হয়েছে বলো।
আজকে সন্ধ্যেবেলায় আমার বান্ধবী আসছে,
বান্ধবী
পিঙ্কি আর সাথী।
পিঙ্কি, এই সাথী মানে সেই ফর্সা করে মেয়েটা?
হ্যাঁ হ্যাঁ, ওরা দুজন আসছে। বলছি তোদের বাড়ি অনেকদিন যাইনি তো তোদের বাড়ি যাবো। আমি ঠিক আছে, এবার না করতে পারি তা আসছে একটু তো ভালো মন্দ খাওয়াতে হবে, নতুন বছর আসছে, কিছু না খাওয়ালে কি আর হয়?
হ্যাঁ, কি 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 কি?
তো আমি লিস্ট করেছি, বিরিয়ানি আনবে, বিরিয়ানির চাল 2 কেজি, কারণ আমাকে তো তাড়াতাড়ি রান্নাটা করে রাখতে হবে না।
হ্যাঁ
খাসির মাংস 1 কেজি, যেহেতু আমি খাসির মাংস খাই না। মাছ 500 গ্রাম, চিংড়ি মাছ 500 গ্রাম আনবে, পটল আনবে, তোমার হচ্ছে টক দই আনবে, আম আনবে, একটু চাটনি করব, মিষ্টি দই আনবে, মিষ্টি আনবে, 5 রকমের মিষ্টি আনবে, আইসক্রিম আনবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর শোনো না, ওটা ফেস ওয়াশ লিখে দেবো তাড়াতাড়ি।
ফেস ওয়াশ কেন? আইসক্রিম লিখে দিচ্ছি, আইসক্রিম একটা ঠান্ডা আনবে,
ফেস ওয়াশটা দেবো না, উফ।
সেসব ঠিক আছে, তুমি না ফেস ওয়াশ লেখো, আমি সব বুঝে বুঝে নিয়ে চলে আসবো। তোমার বান্ধবী যা যা ভালোবাসে আমি সব নিয়ে আসবো, আমার মনে আছে সব।
বাবা, আমি যদি যখন কোনো লিস্ট বলি তখন তোমার মনে থাকে না, যে বান্ধবী আসবে সেই তোমার মনে একেবারে।
আরে তোমার সাথী বান্ধবীটা তোমার কেন আমার হেভি লাগে, ওই বান্ধবীটার সব কথাই আমার মনে আছে।
তোমার তো শোনো, আমার বান্ধবী আসবে ঠিক কথা, তুমি একদম দূরে দূরে থাকবে।
কেন
এই বাজার করে দিয়ে তুমি একটু দূরে দূরে সরে যাবে।
কেন?
আমার ওই ঢুলিয়ে ঢুলিয়ে গল্প করা আমি পছন্দ করি।
আমি এখন তো ফ্রি আছি,
ফ্রি আছো মানে?
আমি এখন কোথাও যাবো না, আমি এখানেই থাকবো, বাজারটা করে এসে ঘরে থাকবো। কি হয়েছে?
ওরা যখন আসবে ক্লাবে ফের চলে যাবে।
কেন ক্লাবে যাবো? ক্লাবে যাবো কেন বলো?
আমরা অনেকদিন
আমি কি একটু গল্প করতে পারবো নাকি? তোমার ওই বান্ধবীর সাথে অনেকদিন কথা হয় না আমার। সরো,
আমার বান্ধবী হ্যাঁ ভালো কথা, ফেস ওয়াশ লিখে দিচ্ছে না কিসের জন্য? আমার তো ফেস ওয়াশ আছে, আমার তো ফেস ওয়াশ লাগবে না।
ফেস ওয়াশটা তো আমি করবো,
তুমি আমার কবে থেকে ফেস ওয়াশ করা ধরেছো?
এইরকম অবস্থায় তোমার বান্ধবীদের সামনে যাবো নাকি?
বাবা, আমার বান্ধবী আছে, তুমি এত মনে করতে কিসে? মানে আমার যতটা হচ্ছে না তোমার বিশাল তো ফিলিংস হচ্ছে।
ফিলিংস হবে না তোমার বান্ধবী, একটা ফিলিংস হবে না আমার? কি রে সাথী বলে বান্ধবীটা অনেকদিন পরে আসছে। না ভালো, ওই মেয়েটা খুব ভালো, তোমার বান্ধবীটা খুব ভালো। ঠিক আছে, আরে যাও, এটা দাও, স্লিপটা দাও, স্লিপটা করে দাও।
আর আমি কেমন বলছি, আমি কেমন?
তোমার থেকে অনেক ভালো।
ও, পরের গু তো সবসময় মিষ্টিই হয়।
যা হারিয়ে গেল গো টাকাটা
এই তো স্লিপ,
এত। ইয়ে শোনো না, আবার এবারে কি লিখেছিল? ও বাড়ি কি? আচ্ছা ঠিক আছে,
কিছু যেন ভুল না হয়।
ভুল তো হবে না। আর একটা জিনিস মিস করে গেছে, কাজু বাদামের চাটনি খুব ভালোবাসে।
এক সেকেন্ড, তুমি কি করে জানলে যে ও কাজু বাদামের চাটনি ভালোবাসে?
আরে আমাকে ফোনে বলেছিল।
তোমাদের এর ভিতরে তলায় তলায় ফোন হয়ে গেছিল।
আরে সেবারে যখন তুমি গেছিলে ফোন করলে, তখন আমি কথা বলছিলাম, মনে নেই? তখনই কথা বলেছিলাম।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি তোমার বোর প্রতি বেশি ইন্টারেস্ট না আমার বান্ধবীর প্রতি বেশি ইন্টারেস্ট?
আরে বাবা, তোমার ওই বান্ধবীটার প্রতি একটু ইন্টারেস্ট আমার একটু দুর্বল হয়ে যায় মাঝে মধ্যে। তোমার প্রতি তো দুর্বল আছি, কিন্তু ওর প্রতি একটু বেশি দুর্বল হয়ে যায়। কেন বলতো? আমাকে যখন বলেছে না যে তুমি যদি আমার বর হতে, সেই থেকেই ব্যাস আমি একদম দুর্বল।
দেখে দাও লিস্টটা, দাও লিস্ট, বাজার করতে হবে।
আরে বাজারটা করতে হবে।
দাঁড়া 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 দাঁড়াও, ওদের মাসে কত টাকা খরচা জানো? প্রত্যেক মাসে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা খরচা করে।
হ্যাঁ হোক।
দাঁড়াও, ফেসিয়াল করে, মেকআপ করে সবসময় থাকে। তুমি দাও, তুমি প্রত্যেক মাসে আমার 5-6 হাজার টাকা দাও, আমি সেটা ফেসিয়ালে ঢুকবো, মেকআপ করে থাকবো।
ওরে বাবা, ফেসিয়ালটার জন্য বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে কত সুন্দর দেখতে জানো, হ্যান্ডসাম।
হ্যাঁ, এইটুকু একটু ড্রেস পরে আমাকে দাও, আমি পরবো, আমাকেও লাগবে। আমি সবসময় যদি নিজেকে টিপটপ রাখি আমাকেও লাগবে।
ওরে বাবা, কোথায় চাঁদ আর কোথায় তুমি প্যান্ট, ঠিক আছে, ও সব চলবে না, তুমি দাও। তোমার সবাইকে ফেসিয়াল করলে মানায় না, বুঝলে?
চাঁদের সঙ্গে পেঁয়াজের সঙ্গে কোনোদিন মানায় না। তুমি হবে দাও, স্লিপটা দাও, তাহলে দাও। খাসির মাংস বেশি, ও আবার খাসির মাংস বেশি ভালোবাসি, বেশি করে দেবো একটুখানি। ওই 1 কেজি তো হবে না। আমি
আমি কি খেতে ভালোবাসি শোনো বলো তো?
তুমি যা খেতে ভালোবাসো ভালোবাসো, তুমি আমাকে দাও।
আচ্ছা আচ্ছা, শোনো শোনো শোনো, তুমি বসো। তুমি যখন আজকে এত বড় কথা বলেছো, আমি তোমাকে কিছু প্রশ্ন করবো।
আমি প্যান্টটা পরে আসি দাঁড়াও, আমি প্যান্টটা পরে আসি দাঁড়াও আগে।
প্যান্ট পরে আয় না, তোর কপালে যা কষ্ট আছে আমি জানি।
তাড়াতাড়ি
তাড়াতাড়ি করছো কেন? বলছি আমাদের বিয়ে কবে হয়েছিল গো?
ওরে বাবা সময় নেই, তাড়াতাড়ি তুমি রান্না করবে তো।
আমাদের বিবাহ বার্ষিক কবে তুমি জানো?
বিবাহ বার্ষিক গুলি করো তুমি এখন, তুমি বিবাহ বার্ষিক। আর তুমি
বলছি আমাদের বিবাহ বার্ষিকটা কবে?
দেখো রিমা, ওরা কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু রান্নাটা তুমি আগে করে রাখবে।
বলছি তো আমার থেকে তোমার বেশি মানে মনে ফুর্তি হচ্ছে।
বাড়িটা তো আমার, মান সম্মান তো আমার যাবে।
আমি তোমাকে যেটা করে বলেছি, বলছি আমার বিবাহ বার্ষিক কবে তুমি বলো?
তোমার বিবাহ বার্ষিক অত মনে রেখে লাভ আছে?
মনে নেই। আমার সাথী বান্ধবীর জন্মদিন কবে?
তোমার সাথী বান্ধবীর জন্মদিন হচ্ছে 9/9/2003 না 4 হবে, 3 3 2003।
আর আমার জন্মদিন কবে?
তোমার জন্মদিন
ও আচ্ছা, তুমি বাজারে যাবে তো? আমি একটু শরবত গুলে দিই।
শরবত।
হ্যাঁ ঠিক আছে, তুমি বসো, আমি শরবতটা করে আনি।
আচ্ছা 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 আচ্ছা, প্যান্ট দাও, প্যান্ট দাও, প্যান্ট দাও, প্যান্ট দাও।
হ্যাঁ প্যান্টটা পরো ততক্ষণ আমি একটু শরবত গুলে দিই।
বাবা
বলছি আমার ওখানে একটু বসো না, আমি শরবতটা দেবো তো, বসো। বলছি আমার তাহলে আমার কবে জন্মদিন তোমার মনে নেই?
তুমি রড নিয়ে এসছো কেন?
বলছি একদমই মনে নেই? মনে আছে কি নেই?
আমি মনে আছে, আমি বলতে পারছি না এখন, পেটের মধ্যে আছে।
ও বলতে পারছি, ঠিক আছে, আমি সব কথাই বাদ দিলাম। আমার বান্ধবী সাথী আসছে বলে তুমি এত লাফাচ্ছ কিসের জন্য? এত লাফাচ্ছ কিসের জন্য তোমাকে প্রশ্ন করেছি। এই যে বাজার করতে হবে না, ফেলে দিলাম। এত লাফাচ্ছ কেন?
সাথী মানে সাথী সিনেমার কথা মনে করে দেখো। ও আরে শোনো
তোমার কোন পায়ে মারবো আগে বলো।
শোনো শোনো, তোমার দেখো, তোমার এখন দরকার তো, তোমার এখন একটা করে আনা দরকার তো।
না না শোনো শোনো না, তুমি কি বাজার? আমি ফোন করে বলে দেবো আসতে হবে না।
হ্যাঁ শোনো বলে
না, আমার বরের যার প্রতি নজর, আমি সেখানে তো আমি আসতে দেবো না, আমি তো দিতে দেবো না। এই করে দেখতে সুযোগ হয়ে যায়।
শোনো, এরকম করে না, এরকম করে না। আরে শোনো কথা শোনো, আজকে আসছে তো, ভালো মন্দ খাইয়ে দাইয়ে একদিন থাকবে, দুদিন থাকবে, পরের দিন চলে যাবে, ঠিক আছে?
কষ্ট হচ্ছে তোমার খুব বলো?
সোজা আমাকে তুমি একটু রড ফট রাখো, রড ফট রাখো।
আমারও না খুব কষ্ট হচ্ছে।
এই
যখন আমার বর বলে যে তোমার জন্মদিন আমি ভুলে গেছি, বিবাহ বার্ষিক ভুলে গেছি, আর বান্ধবীর জন্মদিন ঠিক মনে থাকে, হ্যাঁ তারা আসছে বলে তোমার খুব মনে ফুর্তি না? হ্যাঁ
ঠিক আছে, আমি মোটামুটি আপাতত স্লিপটা দাও, ঠিক আছে, আর পেনটা দাও, ফোনটা দাও।
বাজার করতে হবে না, এটাতে মেরে দেবো আমি তোমাকে। রাখো তুমি না,
কেন আরে শোনো না, আমি একটু বাইরেটা করে নিয়ে আসি। এটা পেনটা কোথায় গেল? খাপটা কোথায়? খাতা দাও।
এটা ছাড়ো, বাড়াবাড়িটা তুমি বেশি করছো। দেখি।
রিমা তুমি এরকম করো না, শোনা শোনা শোনো, করো না, আরে এরকম করো না, এইরকম করো না,
এই হ্যালো সাথী, হ্যাঁ এই তোরা আসবি বলছিলি না? এই মানে কিছু মনে করিস না জানিস, আমার না একটা জরুরি কাজ পড়ে গেছে।
শোনো, এই শোনো না, শোনো না, এই না না না, যাবো না কোথাও।
হ্যাঁ রে, এক জায়গায় যাবার কথা জানিস। হ্যাঁ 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 ঠিক আছে, কিছু মনে করিস না।
এই দেখ,
হ্যাঁ পাশে ও একটা কুকুর ভ্যাবা করছে।
হ্যাঁ
হ্যাঁ আরে বলিস না, সে তার সখীকে খুঁজে পাচ্ছে না, যেন কুকুরটা ভ্যাবা করছে।
তুমি কি এত বড় কথা বললে?
হুম হুম হুম, কিছু মনে করিস না।
এত বড় কথা,
হ্যাঁ আমার বর, বাবা তোরও আমার বরের খুব খোঁজ তো দেখতে পাচ্ছি। আমার বড় তোকে খুব মিস করে, ওই কারণে তো তোকে বারণ করছে আসার জন্য। সব শত্রুর দল রাখ।
তুমি এরকম করে তোমার বান্ধবী ঝগড়া করলে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুই এবার তোর ব্যবস্থা করছে, এবার তোর ব্যবস্থা করছে।
না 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 না
তুই আয় একবার আয়, আমার থেকে আমার বান্ধবী আগে না।
না না না।